হায়রে প্রবাসী। সো ফ্রেন্ড, আজকে আমরা আলোচনা করতে চলেছি প্রবাসীদের নিয়ে কিছু ভিডিও, কিছু আলোচনা, তাদের মনের ব্যথা, তাদের মনের বেদনা, তাদের কষ্ট, এইসব নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। সো ফ্রেন্ড, ভিডিওটা হয়তো একটু লং হয়ে যেতে পারে। আর একটা আমি রিকোয়েস্ট করব আমাদের প্রবাসী বন্ধুদের কাছে, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার কথাটা শোনার পরে, তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব আমি কিন্তু আপনাদের কাছে একান্ত মানে আশা করি যেন আমার সাবস্ক্রাইবগুলো অবশ্যই বেড়ে থাকে। সো ফ্রেন্ড, তাহলে আর দেরি নয়, আজকে আপনাদের যদি আশীর্বাদ থাকে, আমার যদি আপনাদের থেকে সাবস্ক্রাইবার বাড়ে, তাহলে আমি এই প্রবাসী জীবন নিয়ে এখনও অনেক ভিডিও বানাতে চলেছি। সো ফ্রেন্ড, তবে আর লেট নয়, চলো আমরা শুরু করি। হায়রে প্রবাসী, প্রবাসীদের জীবন এমন একটা জীবন, খুব সুন্দর। যাই হোক, প্রবাসীরা আজকে বিদেশে গিয়েছে, কেউ কাতার গিয়েছে, কেউ সৌদি গিয়েছে, কেউ সুইজারল্যান্ডে আছে, কেউ আমেরিকায় আছে, কেউ অস্ট্রেলিয়া আছে, আউট অফ কান্ট্রি, নিজের দেশ ছেড়ে অনেক দেশে দূরে পর দেশে চলে গেছে ফ্লাইটে করে। সো আমরা তাদেরকে কি মনে করি? টাকার মেশিন। যারা আমরা বাড়িতে ফ্যামিলির লোক, এমনকি আমার বন্ধু বান্ধব যত আছে, আমরা মনে করি রীতিমতন তারা একটা টাকার মেশিন। তারা কি করছে, কিভাবে খাটছে, এইসব দেখি না। মাস গেলে আমরা জানি তাদের একটা স্যালারি ঢুকছে, তাদের একটা অ্যামাউন্ট আসছে। তো নিজের যদি ভাই থাকে তাহলে সে অবশ্যই বলে, দাদা একটা কথা বলবো ভাবছিলাম, কেমন আছিস, ভালো আছিস, এসব বলার পরে বলছে আমাকে একটু দু হাজার টাকা দিবি, খুবই দরকার। হ্যাঁ ঠিক আছে নে, চিন্তা করিস না, তুই অ্যাকাউন্টটা চেক করে নে, দেখ পাঠিয়ে দিচ্ছি। ব্যাস রেখে দিল। এবার ফ্যামিলি যদি কোনো মেম্বার থাকে, যাই হোক ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ রাগ করবেন না, কিন্তু এটা হচ্ছে অরিজিনালি যারা প্রবাসীদের ব্যথা বেদনা, সেই কথা নিয়ে আজকে আমরা তুলে ধরবো। আমরা বললাম ভালো আছো, খেয়েছো বাবা, ভালো করেছো, এই ইত্যাদি শোনার পরে বললাম যে তাহলে গ্যাস নেই, বাড়ির চাল নেই, দশ হাজার টাকা পাঠিয়ে দিও, তাহলে এগুলো মেকআপ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই, পাঠিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে তুরন্ত পাঠিয়ে দিল। কিন্তু সেই প্রবাসীরা কিভাবে ইনকাম করছে, আদবেও কি এক মাসের ডিউটি, আজকের যে স্যালারি যেটা আছে ত্রিশ হাজার হোক চল্লিশ হাজার হোক, যে কোনো সামথিং কিছু একটা অ্যামাউন্ট আমি বলে দিচ্ছি, জানি না কার কীরকমভাবে ইনকাম হয়, সেই ইনকামটা কীভাবে আসছে, কত কষ্ট করতে হচ্ছে, সেইটার বিষয়ে আমরা কেউ জানি না। সো ফ্রেন্ড, আজকের ভিডিও আমি তাদের কষ্টের কথাটা তুলে ধরছি। যদি আমার আরও ভিউজ বাড়ে, যদি সাবস্ক্রাইব বাড়ে, তাহলে আমি এদেরকে নিয়ে আরও বেশি অনেক ধরনের কথা আছে সেগুলো আমি তুলে ধরবো। কিন্তু এটা বাস্তব কিনা আমাদের প্রবাসী বন্ধুরাই বুঝতে পারবে। দেখা গেলো এই মাসে বেশি ডিউটি করতে পারেনি, এমনকি শরীর খারাপ, ওরা কিন্তু এসব দেখবে না, ডিউটি করতে পারেনি তো কী হয়েছে, পাশের একটা বন্ধুর কাছ থেকে বললো ভাই আমাকে এরকম করে টাকা দেন, আমার ফ্যামিলির জন্য দরকার, আমার ফ্যামিলিতে আজকে লাগবে, একটা সমস্যার মধ্যে আছি। তারা কিন্তু যে করে হোক মেক আপ করে সে টাকাটা পেমেন্ট করে দিচ্ছে, বাড়ি পাঠিয়ে দিচ্ছে। কিন্তু সেই ঘাটতিটা মেটাচ্ছে তারা। এমনকি সকালবেলা থেকে ডিউটিতে লেগেছে, এদিকে রাত নটা বেজে যায়, দশটা বেজে যায়, খায়নি সারাদিন, কখন খাবে সেটাও জানে না। শুধু তারা একটা জিনিসই দেখছে, আমাদের কাজ করতে হবে, কাজ ছুটি করা যাবে না। তাদেরও ইচ্ছা করে কাজ ছুটি করতে, কিন্তু উপায় নেই, ছুটি করতে পারছে না। এবার শুধু আমাদের ফ্যামিলির দিকে যে বিদেশ এসেছি কাজে, আমাদের টাকা উপার্জন করতে হবে, বাড়ি দিতে হবে, ভাইদের দিতে হবে, বন্ধুরা আছে, মানে বিভিন্ন ধরনের টেনশন শুধু তারাই একমাত্র উপভোগ উপভোগ করে। সো ফ্রেন্ড, প্রবাসী জীবন খুবই কষ্টদায়ক একটা জীবন। আর আমার একটা বন্ধু বিদেশে আছে, তার নাম হচ্ছে দুলাল। তার কাছ থেকে আমি কিছু অনুপ্রেরণা পেয়েছি, সেই জন্য আপনাদের ধারে মানে আপনাদের কাছে তুলে ধরেছি। তন্ময় মোটিভেশনাল আপনারা দেখতে পারবেন আরও অনেক অনেক ভিডিও। সো ফ্রেন্ড, ভিডিও আজকে লং হয়ে যাচ্ছে, তাই নিয়ে প্রবাসী জীবন নিয়ে আরও বেশি অনেক কথা বলার ছিল। যাই হোক, একটা ভিডিওতে সম্ভব না। আর প্রবাসী ভাইদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, যদি আপনারা কমেন্ট করেন তাহলে আপনাদের জীবন কাহিনী নিয়ে আমি অনেক ভিডিও বানাতে চলেছি। সো ফ্রেন্ড, আর বেশি কথা নয়, আজকের ভিডিও এখানেই থাকলো। আমি আগামী দিনে আরও ভিডিও তৈরি করব, আপনাদের আশীর্বাদ যদি আমার পাশে থাকে। সো ফ্রেন্ড, আপনারা তন্ময় মোটিভেশনাল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার একান্তই প্রয়োজন। So friend, thank you.